বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা নিজের হাতে তৈরি গরম গরম পকোড়া খাওয়ার মজাটাই যেন আলাদা। বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই আজকে বানিয়ে ফেললাম সয়াবিনের কাটলেট। প্রথমেই আমি সয়াবিন আর একটা আলুকে ছোট ছোট টুকরো করে একসাথে সেদ্ধ করে নিয়েছি। জলটাকে ঝরিয়ে নিয়ে আলুর টুকরোগুলোকে আলাদা করে নিলাম। এবার একটি চামচের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। হয়ে গেছে। এবারে সয়াবিনগুলোকে জল থেকে তুলে চিপে চিপে জল বার করে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। দেখো, ঠিক এভাবে যতটা সম্ভব চিপে সয়াবিন থেকে জলটা বার করে নেওয়ার চেষ্টা করব, কারণ এর ভেতরে জল থাকলে পেস্টটা ভ্যাসভ্যাসে হবে, ফলে বাইন্ডিংটা ভালো হবে না। দেখো, আমাদের পেস্টটা হয়ে গেছে। এবারে আলুর মধ্যে এটাকে ঢেলে নেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রোজকার কিছু গুঁড়ো মশলা, যেমন লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো আর কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। কাটলেটটা ভালোভাবে বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চালের গুঁড়ো। এবারে সব উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখো, ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। এবারে এটাকে নিজেদের ইচ্ছে মতো ছোট ছোট কাটলেটের শেপে করে নিচ্ছি। দেখো, আমার এতগুলো কাটলেট হয়েছে। কোটিংয়ের জন্য একটি ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ মতন ময়দা, কিছুটা সুজি, পরিমাণ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য পরিমাণ লবণ। অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে কোটিংটাকে রেডি করে নিচ্ছি। তোমরা চাইলে ডিম গোলা, ব্রেড ক্রামস এগুলো দিয়েও কোটিংটাকে রেডি করতে পারো। এরপর একটা একটা করে কাটলেটকে ওই মিশ্রণের মধ্যে উল্টে পাল্টে ভালো করে কোট করে নিচ্ছি। দেখো, হয়ে গেছে। সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি কিছুক্ষণ। এবারে কড়াইতে তেল গরম করে একটা একটা করে কাটলেটের পিসগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। এই রেসিপির ক্ষেত্রে তেলটা একটু বেশি পরিমাণে লাগছে, কারণ কাটলেটগুলোকে ডুবো তেলে ভাজতে হচ্ছে। একদম গ্যাসের ফ্লেমটাকে অল্প রেখে আস্তে আস্তে আমরা কাটলেটগুলোকে ভেজে নিচ্ছি। দেখো, ঠিক এভাবে মাঝে মাঝে উল্টে পাল্টে নিচ্ছি, যাতে সমানভাবে সব দিক ভাজা হয়।
দেখো, কাটলেটগুলি খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে কাটলেটগুলি। একইভাবে পরের কাটলেটগুলিকেও ভেজে নেব।
একটা কথা বলে রাখি, আমি এখানে একদম সিম্পলভাবে রেডি করেছি। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ, মটরশুঁটি সহ ইচ্ছে মতন সবজি ব্যবহার করতে পারো। আমার মতন এরকমভাবে একদম সহজ উপায়ে সন্ধ্যার টিফিন হিসাবে soyabean cutlet তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এটুকুই, আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে।